আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores। আজকে আমি আসছি ভিক্টোরিয়া পার্ক, যেটা বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত এবং এটা ভিক্টোরিয়া পার্ক নামে পরিচিত। এইটা পুরোটাই উন্মুক্ত, কোনো টিকিট ফি লাগে না। চলেন আমরা ভিতরে দেখে আসি এটার ভিতরে কি আছে। এখানে অনেক মানুষ আসছে ঘুরতে। মূলত এটা সবার জন্যই উন্মুক্ত, এটার জন্য দেখলাম কোনো প্রবেশ ফি নাই, টিকিট ফি নাই। এখানে অনেক বসার সুন্দর জায়গা আছে আর অনেক গাছপালা। বাহাদুর শাহ পার্ক, মানে এটাই বাহাদুর শাহ পার্ক আমি খুঁজতেছিলাম। আমি ভাবছি হয়তো বাহাদুর শাহ পার্ক আর ভিক্টোরিয়া পার্ক দুইটা আলাদা, কিন্তু এইটাই হচ্ছে সেই বাহাদুর শাহ পার্ক বা ভিক্টোরিয়া পার্ক যেটাই বলি। এই যে এখানে অনেক মানুষজন আসছে ঘুরতে, সবাই এখানে বসে আড্ডা দিচ্ছে প্রিয়জন ফ্যামিলি নিয়ে।
আমি মূলত পুরান ঢাকায় গিয়েছিলাম লালবাগ কেল্লা আর আহসান মঞ্জিল ঘুরে দেখার জন্য। ঘোরাঘুরির সময় ভাবলাম আশেপাশে আর কি আছে দেখার, তাই কয়েকজন লোককে জিজ্ঞেস করলাম যে কাছাকাছি ঘোরার মতো আর কিছু কি আছে। তো অনেকে বললো ভিক্টোরিয়া পার্ক আছে, আবার কেউ বলে বাহাদুর শাহ পার্ক আছে। তখন আমার কাছে মনে হলো হয়তো ভিক্টোরিয়া পার্ক একটা হবে আর বাহাদুর শাহ পার্ক আরেকটা, মানে দুইটা আলাদা জায়গা। আহসান মঞ্জিল ঘোরা শেষ হওয়ার পর আমি রিক্সা নিয়ে আসলাম ভিক্টোরিয়া পার্কে যাওয়ার জন্য। তো উনি আমাকে বাহাদুর শাহ পার্কের সামনে নামিয়ে দিল এবং বলল এটাই ভিক্টোরিয়া পার্ক। তখন আমার কাছে একটু খটকা লাগলো যে বাহাদুর শাহ পার্ককে ভিক্টোরিয়া পার্ক বলছে, এখানে নিশ্চয় নাম নিয়ে কোনো ইতিহাস আছে। এই পার্কের সাথে জড়িয়ে আছে আমাদের ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়, 1857 সালের সিপাহী বিদ্রোহ। ঢাকায় যারা সেই বিদ্রোহে অংশ নিয়েছিলেন অনেকেই এই পার্কের মধ্যে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়। তাদের স্মরণে এখানে তৈরি হয় একটি স্মৃতিস্তম্ভ, মার্বেল পিলার। ব্রিটিশরা সেই বিদ্রোহ দমন করে 1858 সালে ঘোষণা করে ভারত এখন থেকে ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার শাসনে থাকবে। এই ঘোষণা এখানে পাঠ করা হয়েছিল বলেই এই পার্কের নাম রাখা হয় ভিক্টোরিয়া পার্ক। কিন্তু 1957 সালে সিপাহী বিদ্রোহের 100 বছর পূর্ণ হয়, তখন বাংলার মানুষ চায় এই ঐতিহাসিক জায়গার নাম যেন আমাদের সংগ্রামের প্রতীক হয়। তখন এই পার্কটির নাম বদলে হয় বাহাদুর শাহ পার্ক, বিদ্রোহের শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে। বাহাদুর শাহ পার্ক আগে যেটা ভিক্টোরিয়া পার্ক নামে পরিচিত ছিল, এটা পুরান ঢাকার এক ঐতিহাসিক জায়গা। এই পার্কটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদম পাশে অবস্থিত। পার্কের আশেপাশে আছে অনেক কলেজ, স্কুল আর হাসপাতাল, যার ফলে এখানে প্রতিদিনই মানুষের ভিড় লেগে থাকে। আপনারা যদি পুরান ঢাকায় ঘুরতে আসেন তাহলে শুধু বাহাদুর শাহ পার্ক না, সাথে ঘুরে দেখতে পারবেন আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা আর সদরঘাট। সব জায়গাগুলো একে অপরের খুব কাছাকাছি হওয়ায় একদিনে সবগুলো জায়গা ঘুরে দেখা সম্ভব। তাই একদিন সময় নিয়ে এলেই ইতিহাস আর পুরান ঢাকার সৌন্দর্য দুটোই উপভোগ করতে পারবেন সহজেই।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেল HashiExplore subscribe করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং কমেন্টস করে জানাও তুমি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।